কোনোভাবেই লোকসানের বৃত্ত থেকে বেরোতে পারছে না বাংলাদেশ পাটকল করপোরেশন বিজেএমসি। গত অর্থ বছরে বিজেএমসির লোকসানের পরিমাণ কিছুটা কমেছে, তারপরও ৪৮২ কোটি টাকার লোকসান দিয়েছে সংস্থাটি। সরকারি কারখানায় শ্রমিকদের মজুরি বেশি থাকা সহ নানা কারণে এই লোকসান দিতে হচ্ছে বলে জানান সংস্থার চেয়ারম্যান ডক্টর মাহমুদুল হাসান।
১৯৭২ সালে গঠন করা হয় বাংলাদেশ পাট শিল্প সংস্থা। পরে এর নামকরণ করা হয় বাংলাদেশ পাটকল কর্পোরেশন বিজেএমসি। বর্তমানে এই কর্পোরেশনের আওতায় ২৬টি মিল রয়েছে। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের তথ্য মতে গত ১৫-১৬ অর্থবছরে ৬১৯ কোটি টাকার নিট লোকসান দেয় রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো। আর ২০১৬-১৭ অর্থবছরে এই লোকসানের পরিমাণ ৪৮২ কোটি টাকা। বিজেএমসির চেয়ারম্যান বলছেন, গত অর্থবছর লোকসানের পরিমাণ কিছুটা কমেছে, তবে বেসরকারি খাতের তুলনায় সরকারি পাটকলগুলোতে শ্রমিকদের মজুরি দ্বিগুণেরও বেশি। পাশাপাশি সরকারি পাটকলগুলোর জন্য নেওয়া ঋণের সুদও গুনতে হয় বেশি, তাই অনেক ক্ষেত্রেই লোকসান দিতে হচ্ছে বিজেএমসিকে।
শ্রমিক প্রাইভেট সেক্টরে যদি আজকে যোগদান করে, সে এক মাস পরে তার আসবে ৪,১৮০ টাকা। কিন্তু বিজেএমসির কোনো পাটকলে যোগদান করে তাহলে তার সর্বসাকুল্যে বেতন কাঠামো ভাতা বাবদ আসবে ৯,৩৮০ টাকা। মজুরি বাবদে আমাদের দেখা যাচ্ছে যে প্রায় ৪০০ কোটি টাকা বেশি পরিশোধ করতে হচ্ছে। ব্যাংক থেকে আমরা যে লোন নিই, সেই লোনের পরিমাণ ইন্টারেস্ট আছে ৯% থেকে শুরু করে ১৪% পর্যন্ত।
তিনি বলেন, দুর্নীতি, অনিয়ম রোধসহ সরকারি পাটকলগুলোকে সচল রাখতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে।
যদি সেরকম কোনো সুবিধা পাওয়া যায়, যেমন একটা স্পেশাল ফান্ড গঠন করা, স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা, তাহলে কিন্তু আমাদের এই যে ঋণের বোঝা এবং প্রোডাকশন কস্টটা আমাদের অনেক কমে আসবে। তখন কিন্তু এই যে লোকসানের প্রশ্ন আসছে, লোকসানটা কিন্তু আমাদের অনেক কমে আসবে।
লোকসান শূন্যে নামাতে হলে বিজেএমসিকে শ্রমনির্ভরতার বদলে মিল আধুনিকায়ন করে প্রযুক্তি নির্ভর হতে হবে বলেও মত তার।
না যায়।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।